নমস্কার বিশ্ববরেণ্য কবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা পাখির পালক খেলাধুলো সব রহিল দেখছে আখির পাতায় হাসি চমকায় ঠোঁটে নেচে ওঠে হাসি হয়ে যায় ভুল বাঁধে না কো খুলে পড়ে কেশরাশি দুটি হাত তার ঘিরিয়া ঘিরিয়া রাঙা চুড়ি কয়েক বেজে ওঠে তারা কেঁপে ওঠে তারা নাচি মায়ের গলায় বাহু দুটি বেঁধে কলে এসে বসে মেয়ে বলে তাড়াতাড়ি ও মা দেখছি দেখছে সোনালি রঙের পাখির পালক ধোয়া সোনার স্রোতে খসে এলো যেন তরুণ আলোক অরুণের পাখা হতে নয়নো ঢুলানো কোমল পরশ ঘুমের পরশ যথা মাখা যেন তাই মেঘের কাহিনী নীল আকাশের কথা ছোটখাটো নীল শাবকের ভিড় কত মতো কলরব প্রভাতেরই সুখ উড়িবার আশা মনে পড়ে যেন সব লয়ে সে পালক কপলে বুলায় আঁখিতে বুলায় মেয়ে বলে হেসে হেসে ও মা দেখ দেখ চে মা দেখিল কহিল হাসিয়ে কি বা সে ছিঁড়ি ভূমিতে ফিরিয়া গেল সে চলিয়া আর না চাহিল ফিরি মেয়েটির মুখে কথা না ফুটিল মাটিতে রহিল বসি শূন্য হতে যেন পাখির পালক ভূতনে পড়িল খুশি খেলাধুলো তার হলো না কোয়ার হাসি মিলাই ধীরে দুটি ফোটা চল দেখা দিল দুটি চোখে পালকটি লয়ে রাখিল লুকায়ে গোপনের ধরে তার আপনি খেলিত আপনি তুলিত দেখ হাত না কার্লার নমস্কার